আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাকে কেন্দ্র করে এবার বের হচ্ছে নানান ধরনের রহস্য জাল। এদিকে এখন পর্যন্ত গ্রেফতারকৃত সেই আসামিদের তথ্য দেওয়া মতে যে তারা নিজের ইচ্ছায় খুন করেননি, বরং এর পেছনে রয়েছিল অনেক বড় ধরনের গোপন কাহিনী। কোন বড় বড় রাঘব বোয়ালের ইশারায় এমনটি ঘটিয়েছে এই গ্রেফতারকৃত প্রধান আসামিগুলো সরাসরি এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন এবং তার পারিবারিক পক্ষ থেকেও আমরা জানতে পারি যে তুহিনকে হত্যার মূল কারণ কি, আসলে চাঁদাবাজি নাকি ছিনতাই নাকি কোনো নারীর সংঘর্ষ, বিস্তারিত আরও থাকছে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ও ভুয়া সাংবাদিক, ও চাঁদা দাবি করে, সবকিছু প্রমাণ আছে। ওই মেয়েগুলো সামাজিক কাজ করে। আচ্ছা তুই কথা না তোরে।
মারছে মূলত লাগা ব্ল্যাক শাইনে আর কি হ্যার লোকটা দিয়ে হ্যার নিয়ে নিয়ন্ত্রণে আর কি এই কাজটা করা হয়েছে। কিন্তু আরিফ ভাই উনি স্বয়ং উপস্থিত ছিল, বুঝতে পারছেন? বাইরে যখন বাইরাতে দাও ছিল, বাইরের দাও আরিফে নিয়ে পরে ইয়ারে ভাই যে তুহিন ভাই, যে তুহিন ভাই, এই তুহিন ভাইরে মারা হয়েছে।
হ্যাঁ, ওই যে মাদক স্পটে টাকা নিয়ে আসতে তখন আমি চিনতাম না, আরিফে চিনতো।
তুহিনের সাথে আপনাদের কোনো দ্বন্দ্ব ছিল নাকি?
আরিফের সাথে দ্বন্দ্ব ছিল।
আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে।
দ্বন্দ্বটা কি ছিল?
আরিফ তো ধরেই নাই।
আপনি আরিফ ধরে নাই, আরিফ ধরছে। আরিফ বলছে যে আপনি মারছেন। আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছেন।
ভাই, তুহিনের সাথে আপনাদের দ্বন্দ্বটা কি ছিল?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আরিফের।
চিনি না।
আমি চিনি না, বাইরে সামনে জেনে গেছে থেকে।
আপনারা ওই যে কারো যেন বাদশারে ধরছিলেন কে?
বাদশার সাথে কি হয়েছিল?
না না, আপনার বউ নাকি টাকা নেওয়ার জন্য নাকি আপনার হানি ট্যাপ করছেন।
ঘুষি মারছিল বাদশা, দেখলাম আপনার বউরে।
মিজান ভাই, মিজান ভাই কিছু বলেন আপনি, কিভাবে কি হয়েছিল মিজান ভাই?
এই আপনার ভালোর জন্য, আপনি যদি না থাকেন তাহলে বলেন।
মিজান ভাই,
আপনার বউ হচ্ছে ছিনতাই করতেছিল টাকা, আপনি তাকে সহযোগিতা করতেছিলেন।
মানুষ আমরা যাইতেছি, ক্যাপসুল উঠতেই পারে ভাই, আমি কোনো ইয়ে আছে আমরা কুপাইতেছি ভাই। তখন মারা হয়েছে ভাই, বুঝছেন, আমরা কেউ ছিলাম না ওইখানে, আমি ছিলাম না, ভাইরা ছিল, ওনারা দাঁড়ায় ছিল, বাইরে ধাক্কা দিয়ে সরাই দিয়ে মারা হয়েছে।
কেন মারছে?
আমরা আর একটা কাজে গেছি, আপা গেছে মার্কেটে, আপা আমার নিয়ে মার্কেটে গেছিল, আমি আপার সাথে গেছি, গোলাপি আপার সাথে, বুঝতে পারছেন? ওইখানেতে পরে ওই যে ওই লোকটা আইসা আপার যখন মারছে, পরে ভাইরা যায় ওই লোকটারে মারছে।
আচ্ছা,
ওই যে ওইটাই আর কি, আপনার সাথে যখন ডাক্তার ইয়া হয়েছে, পরে আপুরে একটা ঘুষি মারছে ওই লোকটা, যেই ওনার নামটা আমি জানি না সঠিক। পরে ওনারা ঘুষি মারার পর আমি আর আপারে নিয়ে চলে আসা পড়ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন স্যার।
আচ্ছা,
আমি এই মার্ডারের সাথে জড়িত নাই, কোনো কিছু নাই।
সাংবাদিকরা কেন মারলো?
শুধু শুধু আমার কোনো ভিডিও নাই যে আমি স্যাররে 100 বার বলছি।
এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো।
আমি পুলিশ ওসিরে বলছি আপনারা একটু ভিডিওটা চেক দিবেন, কাইন্ডলি চেক দিয়ে বলবেন আমি ছিলাম কিনা।
এই গ্যাপে আসো, এই গ্যাপে। আচ্ছা, আরিফের।
আরিফ ভাই, আরিফ ভাই যে উনার নেতৃত্বে আর কি, উনার
কে মারছে? কার নেতৃত্বে? কার নেতৃত্বে?
আরিফ ভাইয়ের নেতৃত্বে। হ্যাঁ, আজহারি আছে না, যে হাজারি, হ্যাঁ, নেতৃত্বে ভাইরা মূলত উনার অ্যাটাকটা করছে, বুঝতে পারছেন? উনি দেখায় দিছে, আরিফ ভাই দেখায় দিছে,
মোবাইলটা কার? মোবাইলটা কার?
পরে মারছে স্যার। আমার
গাজীপুরে বিশিষ্ট মাদক ব্যবসায়ী ব্ল্যাক শাহিনের ডাইন হাত ও বাম হাত
এই পাশে। এই পাশে।
হাজারি এবং মমতাজ ও আরিফ, এদের স্পটে বারবার প্রশাসনের ডিস্টার্ব করতো বিদায়, এই জন্য আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে মারতে বলে।
এই ধরেন, ভাই এই গ্যাপে আসেন, ভাই এই গ্যাপে আসেন, এই গ্যাপে আসেন, এই গ্যাপে।
আরিফও ভয় দেখাইছে, জয়নাল হাজারিও ভয় দেখাইছে, মমতাজও ভয় দেখাইছে। পরে আমরা একটু পরে গেছি, যাওয়ার পরে আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফের নিজে কুবাইছে।
এই নাটক সাজালেন কেমন?
সবকিছু হাত হলো ব্ল্যাক শাহিন হলো মমতাজের, আর হলো জয়নাল হাজারি।
এই হলো
তাদের নামে একাধিক মামলা, কয়েকটা মার্ডার মামলা আছে।
সৃষ্টি হয় মানুষের মধ্যে যে দিনে হঠাৎ করে মানে প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তিকে এভাবে কুপিয়ে হত্যা করতে পারে, সেটি আসলে মানুষের মধ্যে কতটা ভীতির সৃষ্টি করেছিল সেটা আসলে বলে প্রকাশ করার মতো নয়। যদিও নিহতের বড় ভাই বাদী হয়ে আজকে কিন্তু গাজীপুর মহানগরের বাসন থানাতে একটি হত্যা মামলা দায়ের করেছে। ঘটনার প্রেক্ষিতে পুলিশ পাঁচজনকে আটক করেছে, তবে তাদেরকে কিন্তু এখনো গ্রেপ্তার করা হয়নি। তো পুলিশ যেটি বলছে যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে কারা আসলে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে শনাক্ত করা গেছে। তবে যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে কিন্তু কেউ কেউ এখন পর্যন্ত আটক করতে পারেনি। আটক করতে না পারার কারণে যে পাঁচজন আটক হয়েছে তাদেরকে কিন্তু এখনো থানা হাজতে রাখা হয়েছে এবং যদি মূল আসামি যারা রয়েছে সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের গ্রেপ্তার করা হলে মূলত জানা যাবে আসলে কি কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। তবে আমরা যে সিসিটিভি ফুটেজে দেখেছি এক নারীর সাথে আরেক যুবকের একটি কথা কাটাকাটি হয়েছিল, সেইখানে দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছে, সেই ছবি আসলে তুহিন তুলতে গিয়েছিল এবং সেই ছবি তোলার কারণে তাকে হত্যা করা হয়েছে, সেটি কিন্তু পুলিশ আমাদেরকে জানিয়েছে। তো তুহিনের প্রথম নামাজে জানাজা দুপুরে গাজীপুর চৌরাস্তাতে অনুষ্ঠিত হয়েছে এবং তার মরদেহ কিন্তু ময়মনসিংহে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার আসলে তীব্র নিন্দা জানিয়ে গাজীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি মানববন্ধন করা হয়েছে। তাছাড়া গাজীপুরের বিভিন্ন স্থানে কিন্তু সকাল থেকে আমরা যেটি দেখছি বেশ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সাংবাদিক তুহিন হত্যাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টা আজ ব্রিফিংয়ে কিছু তথ্য উপাত্ত ও কথা বলেছেন। বর্তমান দেশের ভেতরে যে এই হত্যা, ছিনতাই, অরাজকতাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছেন বিস্তারিত আরও জানবো রিপোর্টে।
এরকম ভাবে একটা নির্বাচন করে যেতে যাচ্ছি যেন লোকজন আপনারা যেন প্রশংসা করেন, দেখা হলে যেন বলে ভাই কেমন আছেন, যেন আপনারা মুখ ঘুরে না। আমরা জাতি হিসাবে খুব কিন্তু অসহিষ্ণু হয়ে গেছি এবং আমাদের কোনো ধৈর্য কোনো কিছু নাই। আগে আপনারা মানে এই যে দুই একটা ভাই আছে তো একটু আমার সমান বয়স না, বাট একটু বয়স্ক যারা, তারা আপনি দেখছেন যে সমাজে কোনো কিছু একটা মানে খারাপ কাজ ঘটনা বা ঘটতে থাকলে লোকজন কিন্তু ঝাঁপে পড়তো ওইটা প্রতিহত করার জন্য, যেন ওইটা ঘটনাটা না ঘটে। কিন্তু আজকাল কিন্তু এই জিনিসটা খুব কমে গেছে। সবাই ওই ভিডিও করার জন্য ব্যস্ত থাকে, বাট সে যদি ওই ভিডিও বা ওই মোবাইলটা যদি তার দিকে ছুঁড়েও মারে, ওইটাও কিন্তু একটা বড় ধরনের ইম্প্যাক্ট হয়। কিন্তু আমাদের দেশে কিন্তু এই জিনিসটা কিন্তু কমে যাচ্ছে। যে এই ভাইরা যারা বড় আছে এরা আপনারা দেখছেন আগে কোনো একটা ঘটনা ঘটে, এটা কিন্তু একটা কোনো কিছু ঘটনা ঘটলে এবার আমাকে ধর্মেও আছে, কিন্তু এটা একটা ইমানি দায়িত্ব, আপনি কিন্তু এটা প্রতিহত করা। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখবেন যে জনসমক্ষে একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু কেউ এটারে প্রতিহত করতে আসছে না। আর সব জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক সব জায়গায় তো প্রেজেন্টও থাকে না, এরা হয়তো পরে এসে উপস্থিত হয়। তো আপনারা বলবেন যে তাকে তো আগেও ধরে ফেলানো যায় কেন, কিন্তু আগে তো এত সংখ্যা তো ধরা মানে আমাদের পক্ষে সম্ভব হয় না। তো এই যে গাজীপুরে যে ঘটনাটা ঘটছে, এটা খুবই একটা দুঃখজনক এক ঘটনা। এই ধরনের ঘটনা ঘটুক মানে এই আমাদের এই সমাজে কেউ এটা চিন্তাও করতে পারে না, বাট ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি, বাট যে জীবনটা চলে গেল তার তো আর কম্পেনসেশন দেওয়া যাচ্ছে না, তার তো হচ্ছে না। এই জন্য যদি আমরা সবাই একটু সচেতন হই এবং যদি আমাদের একটুখানি ধৈর্য হয় এবং একটু অসহিষ্ণু না হই, এটা কিন্তু একটু কমে। তাই এরা যারা এটা অন্যায় করছে, আপনাদের হয়তো গাজীপুরের কমিশনারও এটার ক্ষেত্রে ব্রিফ করছে এবং তাদের আমরা কিন্তু আইনের আওতায় ম্যাক্সিমামই কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এইগুলিরে যেন শাস্তি ভালোভাবে পায় এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব। বাট জিনিসটা খুবই দুঃখজনক, মানে যে চলে গেল তার তো আমরা কোনো কম্পেনসেট করতে পারবো না, একটা জীবন কিন্তু চলে গেল। আর একটা পাবলিক চার্টার একটা আইনও আছে কিন্তু, যেখানে কিন্তু জনগণেরও কিন্তু এটা প্রতিকার করার কথা, কিন্তু আমাদের এই পাবলিক চার্টার আইনটা কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু ভুলে যাচ্ছি। এই জন্য আপনারা তো ভালো কাজ করে যাচ্ছেন, তা আপনারা যদি একটু জনগণকে এই ব্যাপারে একটু সচেতন করেন, এইটা দেওয়া। আর অনেক সময় আছে যেমন ধরেন ইউটিউবে ধরেন এক বছর আগের একটা ঘটনা, এটা দিয়া একটা পোস্ট ছেড়ে দিল, এখন হয়তো এই পোস্টটা হয়তো পড়ছে, হয়তো ইউটিউবে নাকি আবার পয়সা পাওয়া যায়, এই জন্য কিন্তু অনেক এই জিনিসটা করে। কিন্তু আবার ধরেন যে শেরপুরের যে ঘটনাটা হচ্ছে, এটা কিন্তু আবার রিসেন্ট ঘটনা, মানে স্বামী স্ত্রীরে ই করতে যাচ্ছে, এখানে আবার নাতিনেরও ছবি ভিডিও করতে, আরে নাতি তুই তো তোর নানির আগে বাঁচাইতে যাবি, ওটা না যায় সে ভিডিও করলে সে হয়তো পয়সা রোজগার করার জন্য করছে। তো এইটা দেখেন যে আমাদের যে সমাজের অবক্ষয়টা কত জায়গায়, তার নানা নাতি নানিরে মেরে ফেলতে যাচ্ছে, কিন্তু নাতির কোনো বিকার নাই, সে হলো তার পয়সা রোজগার করার জন্য সে ব্যস্ত, যে এটা ইউটিউবে ছাড়বো, এটা করা ছাড়বো। এইটার জন্য যে আমরা এখন কি করবো, এটা আমার সমাজ বিজ্ঞানীরা হয়তো ভালো বলতে পারবে যে এটার জন্য আমাদের কি করা উচিত। বাট আমাদের কিন্তু এই যেহেতু বাচ্চাদের এইগুলি সম্বন্ধে আমাকে কিন্তু ট্রেনিং দেওয়া দরকার যে বাবা এই সব জিনিস না করে তোমরা এটার প্রতিরোধ না, যদি সে নানারা যদি ওই নাতিরা যদি একটু চিল্লাইতো, এই তুমি নানির এরকম, কিন্তু আমাদের বাংলাদেশে এরকম কোনো বাড়ি নাই যেটা একেবারে আওয়াজ করলে শোনা না যায়, সব জায়গায় থাকে। এইগুলির দিকে একটু খেয়াল রাখতে হবে আর কি। এইগুলি মানে অস্ত্র, মানে এগুলি কিন্তু এই কি বলে এইগুলি দেশি অস্ত্র, এগুলি দেশি অস্ত্র, এগুলি ক্ষেত্রেও আপনাদের একটু হইতে হবে। ধরেন যে যারা বানাচ্ছে এই অস্ত্রগুলি তাদের একটু কেয়ারফুল হইতে হবে। এখন কিন্তু যারা বানাচ্ছে আমরা তাদেরও নিয়ে আসতেছি, তারা জানে এই অস্ত্রগুলি কারা ব্যবহার করে, এইগুলি ক্ষেত্রে এই যে কারা ব্যবহার করে, এখন যারা এটা করছে এগুলি আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। আর আপনি যেহেতু এই প্রশ্নটা উঠেছেন, আরেকটা প্রশ্ন তো ওই হয়ে গেছে যে আমরা এই আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো 2-4 দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব। যদি আপনারা কেউ খবর দিতে পারেন তবে ওই পুরস্কারটা সে পাবে। আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যত দ্রুত দেওয়ার যায় আমরা চার্জশিটটা দ্রুত দিয়ে দিব। যেহেতু আরো কয়েকটা কিন্তু আসামি ধরা বাকি রয়ে গেছে, আমাদের প্রায় 700-র উপরে অস্ত্র বাইরে রয়ে গেছে অনুমান, আমি এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট। আরেকটা জিনিস হলো, নির্বাচনের জন্য আমাদের কিন্তু ট্রেনিং মোটামুটি শুরু হয়েছে। নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন সবচেয়ে বড় ভূমিকা পালন করে কিন্তু আনসার, আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বড়। এবার আমরা আরেকটা জিনিসও করতেছি, অন্যান্য সময় আমাদেরই থাকে না, কি জানি বলে ওই প্রিজাইডিং অফিসারের সাথেও কিন্তু আমরা একজন হাতিয়ার সহ আনসার দিই। অনেক সময় দেখেন যে প্রিজাইডিং অফিসারে অনেক সময় ই করে অ্যাটাক করতে যায়, এই জন্য ওনারও আমরা কিন্তু একটা হাতিয়ার সহ ওনার একটা আমরা ওই গার্ড ব্যবস্থা করতেছি, যেন ওনারও কেউ যেন কোনো রকমের কিছু না করতে পারে, মানে ওই ইলেকশনের পিরিয়ডে হাতিয়ার থাকবে একটা, সব আনসারদের হাতে না, ইভেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।